Rakhi পূর্ণিমা উপলক্ষে ক্লে আর জুট দিয়ে বানিয়ে ফেলেছি এই গণেশা রাখিটি। Hello friends, welcome to my channel craft creation by Mousumi. আজকের ভিডিওটাতে রয়েছে ক্লে গণেশা মেকিং। চলো শুরু করা যাক। গণেশাটি তৈরি করবার জন্য মোল্ডেড ক্লে নিয়েছি। ক্লের দুটো কম্পাউন্ডকে সমপরিমাণ অনুপাতে ভালোভাবে মিশিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। এবার খানিকটা পরিমাণ ক্লে নিয়ে একটি ওভাল শেপ হাতের সাহায্যে তৈরি করে নিচ্ছি। তোমরা ক্লের কাজ করবার সময় অবশ্যই পাউডার ইউজ করবে। পাউডার ইউজ করলে ক্লের যে চটচটে ভাবটা সেটা কিন্তু হাতে লাগে না, অনায়াসেই তোমরা কাজ করতে পারবে। এরপর পরিমাণ মতো ক্লে নিয়ে রোলিং করে নিচ্ছি মোটা থেকে সরুর দিকে, যেটা গণেশ ঠাকুরের সুর তৈরি হচ্ছে। এরপর হাতের সাহায্যে গণেশ ঠাকুরের সুরটিকে আরও সুন্দর করে নেওয়ার চেষ্টা করছি। এরপর ক্লে দিয়ে দুটি ট্রায়াঙ্গেল শেপ তৈরি করে নিয়েছি, যেটি গণেশ ঠাকুরের মাথার দুই পাশে এইভাবে আঠার সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এর থেকে তৈরি হয়ে গেল গণেশ ঠাকুরের কান। এবার ক্লে দিয়ে বানিয়ে নেব গণেশ ঠাকুরের দুটি পা। fevicol আঠার সাহায্যে গণেশ ঠাকুরের প্রত্যেকটি বডি পার্টকে একে অপরের সাথে আটকিয়ে নিচ্ছি। সামনেই আসছে Rakhi পূর্ণিমা। দিনটিতে প্রত্যেক বোনেরা এবং দিদিরা তাদের প্রিয় ভাইটিকে rakhi পরিয়ে তাদের দীর্ঘ আয়ু সুস্থ জীবনের শুভকামনা করে। তো দিনটিতে যদি আমরা নিজের হাতে তৈরি করা rakhi দিয়ে ভাইদের পরাতে পারি তো বিষয়টা আরও সুন্দর হয়ে ওঠে, তাই না? তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গণেশ ঠাকুরের পা তৈরি হয়ে গিয়েছে। এরপর বাকি রয়েছে হাত। চলো এবার হাত দুটি তৈরি করে নেওয়া যাক। প্রথমেই তৈরি করে নেব গণেশ ঠাকুরের ডান হাতটি, যেটি আশীর্বাদের হাত রয়েছে, আর অন্য হাতে রয়েছে মোদক। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর খুব ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
গণেশ ঠাকুরের হাত কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর তৈরি করে নিচ্ছি ক্লের সাহায্যে মোদক। ক্লে গণেশাটি পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর এটিকে ঘন্টাখানেক শুকাবার জন্য রেখে দিলাম। এবার গণেশাটি কালার করব। কালার হিসেবে ব্ল্যাক অ্যাক্রালিক কালার প্রথমে ইউজ করে নিয়েছি। ব্ল্যাক কালার ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে pearl metallic bronze colour use করে নিয়েছি স্পঞ্জ ড্যাবারের সাহায্যে। গণেশাটিকে হাইলাইট করবার জন্য গ্রিন মেটালিক কালার সামান্য ইউজ করে নিয়েছি। এরপর ব্যবহার করে নিয়েছি গোল্ডেন ডাস্ট। সম্পূর্ণ কালার ভালোভাবে শুকিয়ে যাওয়ার একদিন পর আমি এর ওপর বার্নিশ অ্যাপ্লাই করে নিচ্ছি। বার্নিশ ইউজ করার ফলে গণেশাটি চকচকে হয়েছে এবং এর কালারও অনেক দিন পর্যন্ত টেকসই হয়েছে। এবার একটি paper board নিয়েছি, যেটি গণেশের থেকে সামান্য বড়, এবং সেটিকে কাপড় দিয়ে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। এরপর jute rope নিয়েছি, একটি কয়েল তৈরি করে পেপার বোর্ডের ঠিক মাঝখানে জুট রোপকে এইভাবে বসিয়ে দিচ্ছি। পমপম লেস দিয়ে জুট রোপের ঠিক চারপাশে পেপার বোর্ডের ব্যাক সাইডে এইভাবে লাগিয়ে দিচ্ছি।
সুতো দিয়ে রাখির দড়িটি তৈরি করে নিয়েছি, আর এই দড়ির দুপাশে দুটি উডেন বিডস লাগিয়ে নিয়েছি যাতে দেখতে আরও সুন্দর লাগে। পেপার বোর্ডের ব্যাক সাইডে দড়িটি লাগিয়ে নিচ্ছি। এরপর একটি কাপড়ের টুকরো দিয়ে ব্যাক সাইডটি আটকিয়ে দিয়েছি। উডেন বিডসগুলো যাতে এক জায়গায় থাকে তার জন্য আঠা দিয়ে উডেন বিডসগুলোকে এইভাবে রাখির দুপাশে আটকিয়ে নিয়েছি। এরপর হার্ড গ্লুয়ের সাহায্যে গণেশাটিকে আমি জুটের ওপর এইভাবে বসিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে আজকের রাখিটির ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও।